আসসালামু আলাইকুম। এইচএসসি 25 ব্যাচ, আগামীকাল থেকে তোমাদের এইচএসসি ফাইনাল পরীক্ষা শুরু হচ্ছে। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা, যাতে করে তোমাদের প্রত্যেকটা পরীক্ষা ভালো হয়। আগামীকাল তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা এবং 29 তারিখ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা। তো 29 তারিখ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা শেষ হওয়ার পর তারপর 1 তারিখ তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা। তো ইংরেজি প্রথম পত্র এই বিষয়টাকে গুছিয়ে দেওয়ার জন্য আমার দুইটা ক্লাস থাকবে। 29 তারিখ সন্ধ্যা 7টা থেকে আমি ইংরেজি প্রথম পত্রের উপরে ক্লাস নিব, যেখানে আমি উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ, পাশাপাশি রাইটিং পার্টের যে বিষয়গুলো আছে, graph and chart, comedy story, informal letter, এই বিষয়গুলোর উপরে আমি ক্লাস নিব। এই ক্লাসের মধ্যে ইম্পর্টেন্ট উইথ ক্লুজ এবং উইদাউট ক্লুজ, অর্থাৎ 16 থেকে 24 সাল পর্যন্ত যেগুলো আসছে, যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো, পাশাপাশি রাইটিং পার্টের বিষয়গুলো কিভাবে লিখবে, ট্রেডিশনাল স্টোরি থেকে, মানে কমেডি স্টোরির কথা বলছি, ট্রেডিশনাল স্টোরি থেকে কোনগুলো তুমি পড়বে, ইনফর্মাল লেটার কিভাবে লিখবে, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। তো আমরা 29 তারিখ সন্ধ্যা 7টা থেকে এই ক্লাসটা করব এবং এই ক্লাসের মধ্যে আমরা এই বিষয়গুলো কভার করার চেষ্টা করব। তারপরে 30 তারিখ আমরা আলোচনা করব সকাল 11টা থেকে কোন কোন বিষয় নিয়ে ইম্পর্ট্যান্ট প্যাসেজেস, পাশাপাশি ওই প্যাসেজগুলোর MCQ, question answer, flow chart, summary, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। সো আমরা এখানে সব থেকে বেশি গুরুত্ব দিব যে প্যাসেজগুলো পরীক্ষায় বারবার আসছে। সব মিলিয়ে দেখা যাবে 8 থেকে 10টা প্যাসেজ আছে যেগুলো বারবার পরীক্ষায় আসছে, বিশেষ করে 23 এবং 24 সালে। সো ওই প্যাসেজগুলোর উপর আমরা একটু বেশি জোর দিব এবং আমরা বেশ কয়েকটা ফ্লো চার্ট, বেশ কয়েকটা সামারি প্র্যাকটিস করব এবং কোশ্চেন অ্যান্সার কিভাবে লিখবা সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এই ক্লাসটা শুরু হবে সকাল 11টা থেকে। এরপরের যে সময়টুকু থাকবে সেই সময়টুকু তুমি নিজে পড়াশোনা করবে, যেহেতু 1 তারিখ পরীক্ষা, অবশ্যই তোমার নিজের একটা প্ল্যান আছে তুমি কিভাবে পুরো সাবজেক্টটাকে গুছিয়ে পড়বে। তো আমরা এই ক্লাসটা শেষ করার পর, অর্থাৎ এই দুইটা ক্লাস শেষ হওয়ার পর বাকি যে সময়টুকু থাকবে সন্ধ্যা থেকে বা বিকাল থেকে, সেই সময়টা হচ্ছে তুমি নিজে বাসায় পড়াশোনা করবে। তো দেখা হচ্ছে তোমাদের এই যে 29 তারিখ সন্ধ্যা 7টা থেকে ইংরেজি প্রথম পত্রের যে ক্লাসগুলো হবে সেই ক্লাসগুলোতে। তার আগ পর্যন্ত যে পরীক্ষাগুলো হবে আশা করব তোমাদের প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে এবং এর পরের পরীক্ষাগুলো অবশ্যই ভালো হবে। সবার জন্য অনেক অনেক দোয়া থাকবে, শুভকামনা থাকবে। তোমরা একদম রিল্যাক্সে পরীক্ষাগুলো দিবে, আশা করি প্রত্যেকটা পরীক্ষা ভালো হবে। দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।